কি মনে হচ্ছে রসুনের দাম বাড়া না কমা মনে হচ্ছে ভাই?
আজকের এই বৃষ্টির হার তো একটু কমা কমাই লাগতেছে।
আর দেশের পরিস্থিতি তো যা অবস্থা,
পরে দেশের পরিস্থিতি যা অবস্থা, এটা তো হয় স্বাভাবিক।
এই কারণে আরো দামটা যেভাবে বাড়ার একটা চাহিদা ওইটাও নষ্ট হয়ে গেছে, গাড়ি ঘোড়া রিক্স হয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, চাহিদা নষ্ট হয়েছে, বাইরে গাড়ি ঘোড়া যাইতে পারতেছে না, রিক্স।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে পাঁচই অগাস্ট চলে আসছি সেই আমাদের নাজিরপুর বাজারে। তো যেই পরিমাণ বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে কিন্তু বাজার নাই বললেই চলে। তো তারপরেও একটা আমাদের হচ্ছে এনার মার্কেটের সামনে যেই বারান্দা আছে তার সামনেই অনেক কৃষক রসুনে দাঁড়িয়েছে, কিছু রসুন। তো আরও কিছু আমি রসুন দেখাবো আপনার। এদিকে কিছু রসুন নিয়ে আবার মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে, দামাদামি হচ্ছে, তো আমি দ্রুতই দেখাবো। আর রাস্তার উপরে যেই বৃষ্টি হয়েছে সে তুলনায় রাস্তার উপর রসুন নামা কেউ নামায় নাই, বাট দু একজনকে দেখা যাচ্ছে যে অল্প যারা রসুন নিয়ে আসছে তারা অলরেডি নামিয়েছে, যেটা দেখতে পাচ্ছি। তো এই তো আজকের বাজারের বিষয়টা আলোচনা করছি। তো এখন যেটা আলোচনা করতে হবে আমার, যে দামটা কি যাচ্ছে। তো দামের বিষয়টা নিয়ে একটু চিন্তিত, জানেন গোটা বাংলাদেশ এখন কারফিউর মধ্যে আছে, বা গোটা বাংলাদেশ একটু অন্যরকম একটি এই অন্যরকম একটি সময় পার করছে বাংলাদেশ বর্তমান সময়। তো যাই হোক, তার মধ্যেও কৃষকেরা রসুন নিয়ে আসছে। ভালো আছেন?
মালের যে ক্যাটাগরি হচ্ছে, মাল বৃষ্টি সকালে বৃষ্টির জন্যে মাল আমদানি কম, দাম উপরে ধরেন সাত দুইশো একশো, আর কষি হয়তো ছয় হাজার দুইশো তিনশো দুই একটা বিক্রি হইতে পারে, এই তো।
হ্যাঁ হ্যাঁ। তো কি দাম কি ও এটা দেখা যাচ্ছে এরকম হবে না?
হ্যাঁ, আর মাল খুবই আমদানি কম, খুবই আমদানি।
কম। আচ্ছা আচ্ছা, thank you thank you. আচ্ছা ভিউয়ার্স, অলরেডি এক ভদ্রলোক কিন্তু কথাটা বলে গেল। তো এখন আমরা দেখব সরাসরি মাঠে নেমে দেখি কি অবস্থা বা কি দাম বলতেছে, তো দেখা যাক, চলুন। দুইশো না দেখি
মালটা মায়ের আছে তো।
ভিউয়ার্স, নাজিরপুর বাজারে এই যে এটা বিক্রি হয়ে গেল। তবে রসুনটা যেরকম টাটকা হওয়া দরকার সেরকম না, এটা ছয় হাজার দুইশো টাকা বিক্রি হলো আজকে, দেখতেই পাচ্ছেন। আর সমস্ত রাস্তায় ফাঁকা, যা এখানে প্রচুর পরিমাণ রসুন আসে। আপনারা অন্যান্য এটাও ফাঁকা, সব ফাঁকা। তো কিছু সংখ্যক আসছে, তো দেখা যায় কি অবস্থা। ভিউয়ার্স, এই যে বৃষ্টির মধ্যে দেখতে পাচ্ছি কিছু রসুন, এটা মাঝারি ছোট সব ধরনের রসুনই আছে মাশাআল্লাহ। এটা আজকে ছয় হাজার চারশো টাকা বলতেছে। সামনে কিছু রসুন আসছে, সেখানে জিজ্ঞাসা করে দেখি কি অবস্থা। একবারে কুচি কি দাম বলতেছে এটা ভাই? ছয় হাজার না? আর এই মাঝারিটা
ওটা
ছয় হাজার আটশো অব্দি বলেছে না? একশো টাকা দাম। বাপ সর্বোচ্চ কত বলছে আপনার কুচিটা? ছয় হাজার একশো বলেন ভাই।
পাঁচশো টাকা।
একশো তিরিশ টাকা বলছে না? আর এই কোয়াটা
ওটা হচ্ছে একশো বিশ।
একশো বিশ।
দুশো বেচছেন আপনি এখন?
না তো ভাই এটা সর্বোচ্চ কত বলছে বেটা? এটা সর্বোচ্চ, এটা সর্ব
সর্বত একশো কম সাত হাজার বলছে।
একশো কম সাত হাজার টাকা না? ভিউয়ার্স এই বড় বা মাঝারি যেটাই হোক বলতে পারি, এটা একশো কম সাত হাজার। তো মাঝারি বড় মাঝারি বলতে পারি, দেখতেই পাচ্ছেন এটা বড়ই, একশো টাকা কম সাত হাজার বলছে। কত করে দিলেন নিলেন ভাই? বাহ, ছয় হাজার তিনশো হয়ে গেল। বাস ভিউয়ার্স কুচি দেখা শুক্রিয়া দোকান, আলহামদুলিল্লাহ। কোন করেন যায় নাকি? ভিউয়ার্স এই কুচিটা আবার দুইশো ছয় হাজার দুইশো টাকা, তাই না? আজকে ভালো আছেন? ফটাটা কি দাম বলছে?
তিরিশ চল্লিশ পাচ্ছে।
তিরিশ চল্লিশ না একশো? ভাই ওরে বাবা রে, এক নম্বর কুচি কি দাম বলছে ভাই এটা?
সাড়ে ছয় কইছে।
ভিউয়ার্স এই কুচিটা এতটাই ভালো, যেমন পরিষ্কার তেমন টাটি আমরা বলতে পারি। তো এই কুচিটা বলছে সাড়ে ছয় হাজার টাকা, যা মাঝারি আকার রসুনের দামটা বলতেছে এটা। এটা কুচির মাথার অর্থাৎ মাঝারির একটু ছোট হবে বা মাঝারি বলতে পারি এটা আমরা। কি দাম বলছে এটা?
সাত হাজার।
এটা সাত হাজার বলছে না? আলহামদুলিল্লাহ। ভিউয়ার্স এই রসুনগুলো সাত হাজার বলছে, তবে রসুনের কোয়ালিটি ভালো, তার জন্যই কিন্তু এই দামটা বলতেছে। তো প্রচুর মানুষ আসার দরকার, সে তার কিছু অংশ মানুষও আসে নাই যারা দেখতে পাচ্ছি আমরা। কি দাম বলছে ভাই আজকে?
ওটার দাম করছে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা না ভাই? তো ভাই এই অবস্থা কি মনে হচ্ছে, রসুনের দাম বাড়া না কমা মনে হচ্ছে ভাই?
আজকের এই বৃষ্টির হার তো একটু কমা কমাই লাগতেছে,
আর দেশের পরিস্থিতি তো যা অবস্থা,
পরে দেশের পরিস্থিতি যা অবস্থা, এটা তো হয় স্বাভাবিক।
এই কারণে আরো দামটা যেভাবে বাড়ার একটা চাহিদা ওইটাও নষ্ট হয়ে গেছে, গাড়ি ঘোড়া রিক্স হয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, চাহিদা নষ্ট হয়েছে, বাইরে গাড়ি ঘোড়া যাইতে পারতেছে না, রিক্স।
আলহামদুলিল্লাহ। এটা কি দাম বলছে ভাইয়া?
এটা হচ্ছে সাত হাজার, সাত হাজার দুইশো কম
সাত হাজার, সাত হাজার দুইশো কম না? একই একই কোয়ালিটি না?
মোটামুটি একই।
যাক, বৃষ্টির মধ্যে কষ্ট করে নিয়ে আসছেন, বিক্রি করেন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভিউয়ার্স সময় যত গড়িয়ে যাচ্ছে বেচা কেনা একটু বাড়ছে।
আট হাজার।
মাঝারিটা
আটশো টাকা।
ছয় হাজার আটশো। এটা কত বলছে? মালটা তো অনেক ভালো, সাত হাজার দুইশো।
দুইশো টাকা।
বাহ, যথেষ্ট দাম পড়বে, বাহ খুব সুন্দর। ভিউয়ার্স এটা সাত হাজার দুইশো অব্দি বলছে, তো আশা করা যায় আরো কিছু হবে। রসুনের কোয়ালিটি অনেকটাই ভালো যেটা দেখতে পাচ্ছি আমরা।
কত? একশো টাকা কম।
ভিউয়ার্স এটা সাত বলতেছে, আবার বড় ভাই বললো সাত হাজার, মানে সাত হাজার কিন্তু একশো টাকা কম, অর্থাৎ ছয় হাজার নশো টাকা। আর কিছু বানান গেল ভাই? সময় যত যাচ্ছে গড়িয়ে তত মানুষের আগমন বাড়ছে, ও তাই না?
হ্যাঁ।
ভিউয়ার্স, এই বড় ধরনের এগুলা সাত হাজার টাকা বলতেছে, দেখতেই পাচ্ছেন। যেই পরিমাণ রসুন আসার দরকার তার একশো ভাগের দশ ভাগ রসুন আসে না এই বৃষ্টির কারণে। আর একটা কথা বলি ভিউয়ার্স, যে কোনো সময় আবার বৃষ্টি হওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি। তো যাই হোক ভিউয়ার্স, এই ছিল আজকের মোটামুটি বাজার। বড় রসুন আমি এখন অবধি দেখি নাই। একটু বড় বড় লাগছে, কি দাম বলছে এটা আজকে? এটা
এটা সাত হাজার দুইশো পর্যন্ত উঠছে।
সাত হাজার দুইশো অব্দি বলছে। গত হাটে কি নিয়ে আসছিলেন?
না, গত আনছিলাম, গত হাটে বলে সাড়ে সাত পর্যন্ত বেচছে শুনলাম, বেচা কিনা হয়েছে।
ও আজকে নিয়ে আসছেন। হ্যাঁ, সাড়ে সাত পর্যন্ত গেছে। আপনারা সাত হাজার দুইশো অব্দি বলেছে। ও ভিউয়ার্স, এটাই বড় রসুন মনে হচ্ছে, সাত হাজার দুইশো পর্যন্ত আমি দেখলাম আজকের বাজারে। হয়তো আরও দু একশো টাকা ডিফারেন্স হতে পারে দাম, আর যেহেতু দুইশো বলছে তাও দিচ্ছে না, হয়তো একশো টাকা দুশো টাকা ডিফারেন্স হতে পারে। তো মোটামুটি এই বাজার থাকে। তো আপনারা জানেন বৃষ্টির কারণেই কিন্তু রসুন আসতে পারে নাই, তবে আশা করা যায় কিছুক্ষণের মধ্যেই রসুনের সংখ্যা বাড়বে। একটা ফাটাটা কি দাম বলতেছে একবারে কোয়া?
আটাটা তো খুব পাঁচ হাজার।
পাঁচ হাজার বললো।
হ্যাঁ, পঁচপান্ন সাড়ে পাঁচ।
ও পাঁচ হাজার বলছে। আর এটা মাঝারিটা
এটা পাঁচশো কলো ভাই, ছয় হাজার পাঁচশো।
পাঁচশো, ছয় হাজার পাঁচশো না? ও আসসালামু আলাইকুম, কি অবস্থা, কি মনে করতেছো বাজারে?
বাজার বৃষ্টির বাজার তো একটু থমথম অবস্থা, ব্যাপারীরা কিনে সাহস পাচ্ছে না, দেশের পরিস্থিতিও খারাপ, এই সব কিছু মিলে আর কি একটু থমথম অবস্থা বাজারে।
মানে সে কিনে সাহস পাচ্ছে না,
বিক্রি তো করাই যাচ্ছে না, গাড়ি টাড়ি ঢুকতে দিচ্ছে না, তো এই জন্য একটু।
আর গাড়ি গেলে তো একটা বিপজ্জনক হতে পারে এই কারণে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকমই।
ও ভিউয়ার্স দেখুন, প্রতিটা মানুষের একই কথাই যে মাল যে কিনবে বা নেবে তাদের গাড়ির সমস্যার কারণেই তারা মাল পাঠাতে পারবে না, এই একটি ভয় তাদের মধ্যে কাজ করছে। আর আপনারা জানেন যে আজকে লং মার্চ হবে ঢাকায়, বিশাল একটা জনতার কাজ হবে। তো যাই হোক, আমরা সবার সবার জন্য দোয়া করব, দেশের জন্য, সবার জন্য দোয়া করব যেন আল্লাহ সবাইকে সঠিক পথে রাখে, এটাই দোয়া রাখবো। আর ভিউয়ার্স, একটা অনুরোধ করে বারবার বলে রাখি, একটা ভিডিও কষ্ট করতে অনেক কষ্ট হয়, তো সেই সেই ক্ষেত্রে বলছি please if you like this video, যদি ভিডিওগুলো ভালো লাগে please please subscribe, share and comment করুন। বাই, আল্লাহ হাফেজ।